তো নমস্কার, আপনারা হয়তো অনেকেরই ডাউট হচ্ছে যে আমি অফলাইনে দুয়ারে সরকারের যে ফর্ম ফিল আপ জমা দিয়েছি এবং এখানে রেজিস্টার নম্বরটা অনেকেরই হয়তো বসিয়েছে এবং অনেকেরই হয়তো বসায়নি, এবং অনলাইনের ক্ষেত্রে কি হচ্ছে, এই দুয়ারে সরকারের রেজিস্টার নম্বরটা সাথে সাথে বসে যাচ্ছে এবং একটি মোবাইল নম্বর চাইছে, ওই মোবাইল নম্বরতে ওটিপি চলে যাচ্ছে। ওর কারণে কি হচ্ছে, অনেকেরই ডাউট হচ্ছে যে আমি দুয়ারে সরকারের ফর্মটা ফিল আপ করলাম, কিন্তু আমার রেজিস্টার নম্বরটা বসালো, আমার কাছ থেকে আধার কার্ড নিল এবং মোবাইল নম্বর নিয়ে রেজিস্টার করলো, কিন্তু আমারটা কি রেজিস্টার সঠিক নিয়মে হলো? এবং অনলাইনে অনেকজন করছে, কি হচ্ছে, মোবাইল নম্বর দিলেই সাথে সাথে ওটিপি চলে আসছে। ওর কারণে কি হচ্ছে, একটি আবেদনপত্র পেয়ে যাচ্ছে এবং সেফলি হয়ে যাচ্ছে। এবং দুয়ারে সরকারের যে যখন কি হচ্ছে, আপনাদের রেজিস্টার নম্বরটা যখনই বসাচ্ছে, আপনারা দেখছেন যে এক একজনের রেজিস্টার নম্বর বসাচ্ছে, এক একজনের রেজিস্টার নম্বর বসাচ্ছে না। এর কারণে অনেকেরই হয়তো ডাউট হচ্ছে, কিন্তু আপনাদেরকে ডাউট করার কারণ নেই। কেননা বলছি, আপনারা যখনই দুয়ারে সরকারের যে ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দিবেন, তখনই কিন্তু আপনারা এখানে কিন্তু একটি সাইন করে দিবেন এবং আপনাদেরকে দেখবেন দুয়ারে সরকার থেকে একটি নম্বর এখানে লিখে দিবে এবং একটি ট্যাম্প মেরে এবং সই করে এখানে দিয়ে এই কাগজটাকে কিন্তু ছিঁড়ে আপনাদেরকে দিয়ে দিবে। এই কাগজটা ছিঁড়ে দিয়ে দিবে। এই কাগজটা আপনাদেরকে কিন্তু সেফলি হয়ে রাখতে হবে আপনাদের কাছে, কেননা এই কাগজটা আপনাদের প্রমাণ হিসেবে কাজ করবে যে আপনারা দুয়ারে সরকারের যে ফর্ম ফিল আপটা জমা দিয়েছিলেন কি দেয়নি। তো অনলাইনের ক্ষেত্রে কি হচ্ছে, আপনারা মোবাইল নম্বর দিচ্ছেন, ওটিপি চলে আসছে, ওটিপির কারণে আপনারা একটি কিন্তু প্রমাণপত্র হিসেবে পেয়ে যাচ্ছেন। তার জন্য অনেকেই ডাউট হচ্ছে যে আমি অনলাইনে জমা দিলে কি ভালো হতো। এটার কোনো কারণ নেই, আপনারা অনলাইনে যেও জমা দিতে পারেন বা অফলাইনে যেও জমা দিতে পারেন, এটা আপনাদের উপরে নির্ভর। তো আপনারা যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। তার ক্ষেত্রে কি হবে, আপনারা এই ধরনের রিলেটিভ ভিডিওগুলো আমার চ্যানেল থেকে পেতে থাকবেন।